আইন প্রত্যাহার করে নিলেও কেন্দ্রের সার্কুলার এসে পৌঁছায়নি, সেই কারণেই প্রস্তাবিত ধর্মঘট পালন করল মিনিবাস অ্যাসোসিয়েশন, যার জেরে প্রবল সমস্যায় পড়ল সাধারণ মানুষজন। বুধবার কাজের দিনে রাস্তায় বেরিয়ে দুর্গাপুরের সাধারণ মানুষ কার্যত বিভ্রান্ত। আর সেই ছবি ধরা পড়ল কখনো প্রান্তিকা, আবার কখনো দুর্গাপুর স্টেশনে। গাড়ি চালকদের বেপরোয়া গাড়ি চালানো আটকাতেই কেন্দ্রীয় সরকার আইন প্রণয়ন করেছিল যে কোনো চালক যদি দুর্ঘটনা ঘটায় তাহলে সেই চালকের বিরুদ্ধে যদি এফআইআর হয় তাহলে সেই চালককে সাত লক্ষ টাকা জরিমানা ও দশ বছরের জেল হবে। গোটা দেশের বিভিন্ন গাড়ি চালক সংগঠনগুলি এর বিরুদ্ধে প্রতিবাদ জানায়। তেল ট্যাঙ্কার অ্যাসোসিয়েশন ও অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছিল, কিন্তু দোসরা জানুয়ারি রাত প্রায় পৌনে বারোটায় কেন্দ্রীয় সরকারের পরিবহন সচিব দপ্তর এই আইন সাময়িক প্রত্যাহারের কথা ঘোষণা করে। ফলে আজকের প্রস্তাবিত ট্যাঙ্কার ধর্মঘট সহ বিভিন্ন রাজ্যে গাড়ি চালক সংগঠনগুলি তাদের ধর্মঘট প্রত্যাহার করে নেয়। কিন্তু পশ্চিম বর্ধমান জেলায় মিনিবাস অ্যাসোসিয়েশন ধর্মঘটে অনড় থাকে, যার ফলে সকাল থেকে দুর্ভোগ জেলা জুড়ে। সময়ে নির্দেশিকা পৌঁছায়নি, তাই ধর্মঘট হচ্ছে, জানালেন দুর্গাপুর মিনিবাস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কাজল দে।
যেটা প্রত্যাহারটা করেছে, স্টে অর্ডার যেটা করেছে রাত পৌনে বারোটা নাগাদ। তা পৌনে বারোটা নাগাদ যে স্টে হয়েছে, সেই স্টেটা কিন্তু এখনও পর্যন্ত মোটামুটি দিল্লি ফিল্লিতে যারা ইয়ে আছে তারা হয়তো পেয়েছে, কিন্তু আমরা আমরা এখনও পর্যন্ত তার রেজুলেশন কপি আমরা পাইনি। তার জন্যে তারাও বিশ্বাস করছে না যে এটা প্রত্যাহার হয়েছে মৌখিকভাবে। তা তার জন্যেই এই ধর্ম। বাস আছে আমাদের দুশো সত্তর, আর রানীগঞ্জ, আসানসোল এইগুলো মিলে হচ্ছে ওই তিনশো কুড়ি ফুড়ি হবে। চলছে, বন্ধ বলবো না, দু চারটে করে গাড়ি চলছে, মালিকরা যদি চালাচ্ছে যেগুলো সেগুলো চলছে। আমাদের এখানে কিছু করার নাই, শ্রমিকরা এইটাকে খুব মানে গুরুত্ব সহকারে নিয়েছে, যার জন্যেই বাসটা বন্ধ হয়েছে।
অন্যদিকে এই মিনিবাস ধর্মঘটে ব্যাপক সমস্যায় পড়ে সাধারণ মানুষজন। কর্মক্ষেত্রে যেতে গিয়ে কার্যত নাজেহাল হয় মানুষজনেরা। বাস না থাকায় অটো টোটো চড়া ভাড়া হাঁকায় আরও সমস্যায় সাধারণ মানুষজন।
হ্যাঁ, বাস চলছে না, সমস্যা, আমাদের কাজে যেতে হবে। টোটো অটো সেরকম কিছু পাচ্ছি না, বেশ সমস্যায় পড়ে গেছি।
কোথায় যাবেন?
আমি যাবো সিটি সেন্টার।
কিন্তু বাস পাচ্ছেন না,
না, বাস পাচ্ছি না, অনেকক্ষণ ধরে আধা ঘন্টা উপর হয়ে গেছে দাঁড়িয়ে রয়েছি, এখনও পর্যন্ত বাসের কোনো যোগাযোগ।
সমস্যা হবে তো।
হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই, এদিকে অফিসের টাইমে ঢুকতে হবে। অটো তো বরাবরই ওনারা যখনই যখন ইয়ে হয় তখনই বেশি করেই ভাড়া চায়।
সুযোগ পেলে।
হ্যাঁ।
অফিসের দেরি হয়ে যাচ্ছে, মানে প্রচণ্ডই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, হঠাৎ করে বাস বন্ধ হয়ে গেছে, আবার বুঝতেও পারছি না যে কী করবো না করবো। এই তো এখন বাজছে আপনার পৌনে এগারোটা, এগারোটায় রিপোর্টিং আছে আমাদের অফিসে। তো এরপরে এটা সরকারেরই কিছু করা উচিত, যেহেতু ফাইন ড্রাইভারদের তো ফাইন করেছে, বাস তো চলতেই হবে, নাহলে যাবো কীভাবে? বেশি ভাড়া বাসে তো বেশি ভাড়া চাইবে না, কিন্তু অটোতে তো চাইবেই।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.